কি সুন্দর ড্রেস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে আমাদের সকল শোরুমে এক যোগে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এবং আমার হাতের ড্রেসটার দাম কত জানেন? দশ হাজার পাঁচশো টাকা। আপনি এখন আসলে এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কারণ আমাদের শোরুমে যত ড্রেস আছে দশ হাজার টাকার উপরে সেগুলাতে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং মানে রেগুলার প্রাইসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এবং যেগুলা দশ হাজার টাকার নিচে সেগুলাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেমন ধরেন এটার প্রাইস আছে, এটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো, এইটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস আছে দশ হাজার পাঁচশো, এই জন্য এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এইরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। একজন এখানে চলে আসো, এইটা দেখেন, ওয়াও এক্সিলেন্ট, একটা থেকে একটা বেশি সুন্দর কালেকশন দেখেন। এই কালারটা কি যে সুন্দর দেখেন, আমি আমি জাস্ট ধরবো। এইরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এটার প্রাইস যেমন আছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. আর যেগুলো দশ হাজারের উপরে দাম সেগুলোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পার্টি ড্রেস, ঈদের কেনাকাটা আমাদের খুলনার শোরুমে সেম ডিসকাউন্ট চলতেছে, রংপুরে সেম ডিসকাউন্ট চলতেছে, বগুড়াতে সেম ডিসকাউন্ট চলতেছে। ওয়াও, এই ড্রেসটা দেখেন কি গর্জিয়াস একটা পার্টি কালেকশন। এগুলো আপনার ইন্ডিয়ান হচ্ছে যে আপনার বোম্বের কালেকশন। এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। তো বারো হাজার পাঁচশো টাকার উপরে you will get fifty percent discount, কারণ দশ হাজার টাকার উপরে ড্রেসের দাম যদি দশ হাজার টাকার উপরে হয়, এটার ওড়নাটা দেখছেন, ওড়নাটা দেখছেন, ড্রেসের দাম যদি আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, এবং আনিকা এগুলোর ছবি তুলে দিও, হ্যাঁ ছবি তুলে দিও, আমি কিন্তু সবগুলো একবার এরকম করে ধরে দেখাইছি। এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, you will get fifty percent discount. হ্যাঁ, এইটা দেখেন আট হাজার পাঁচশো, মানে দশ হাজার টাকার নিচে দাম, এটাতে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আছে আমাদের শোরুম গুলাতে। এইটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আপনি এইটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন আমাদের শোরুমের কালেকশন গুলো জাস্ট দেখেন, চলে আসেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মিরপুরের ব্রাঞ্চ থেকে, যেটা কিনা মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর দুই নাম্বার মিরপুর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এইটার প্রাইস যেমন পাঁচ হাজার পাঁচশো, you will get thirty percent discount. Mirpur স্টেডিয়ামের যে সুইমিং পুল গেট আছে, সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony, সারার সাথের বিল্ডিং এ, মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony, দেশজের উপরে। আমাদের নিচে হচ্ছে দেশজ, আমরা হচ্ছে দেশজের উপরে, আর আমাদের পাশে আছে সারা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. দশ হাজার টাকার নিচে প্রাইস হলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর দশ হাজার টাকার উপরে প্রাইস হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, you will get fifty percent discount. Okay, so you will get fifty percent discount. তাইলে কি দশ হাজারের উপরের গুলো কিনলে লাভ বেশি না?
হুম, ফিফটি পার্সেন্ট।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, you will get. এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা এক্সক্লুসিভ কালেকশন, আমাদের শোরুমে চলে আসেন। Wow, this is very nice. এটা কত বলছো? সাত হাজার পাঁচশো, তার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সাত হাজার পাঁচশো টাকার উপরে। এইটাও সাত হাজার পাঁচশো। ওয়াও, ও মাই গড, পুরো জারদোসি ওয়ার্ক করা আছে, you will get thirty percent discount. দশ হাজার টাকার। এই ফাইম রেখে ফোন দাও তো, ফাইম স্টুপিডটা মনে হয় এখনো দেখা নাই। আমি লাইভে আমি দেখাচ্ছি আরো কয়েকটা বের করে করে। এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটার প্রাইস যেমন আট হাজার পাঁচশো, you will get thirty percent discount. এটা হচ্ছে আট হাজার পাঁচশো। একটা থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা ড্রেস বেশি সুন্দর। এই এই সাদাটা দেখো, এই সাদাটা, এটা একটু আমি দেখাই দিই। ওয়াও, সব কয়টা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। এই হোয়াইটটা দেখেন, দাঁড়াও এটা একটু নামায় দেখাই। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই ড্রেসটা যেমন দেখেন, এটা দর্জির একটা খুব সুন্দর একটা কালেকশন। এই এটা হচ্ছে দর্জির, এটার দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এইটার যেমন আপু প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, তার উপর আবার thirty percent discount. Oh my god, অবিশ্বাস্য অফার। এইটা এটা একটু ধরো তো আলী, এটা দেখাও। এই ড্রেসটা যেমন পার্টি ড্রেস, সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র, সাতাইশশো পঞ্চাশ টাকার উপরে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ভাবা যায়? এটা সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র, তার উপর thirty percent discount. Wow, unbelievable offer price. And এইটা এটা এটা কি সুন্দর, ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর। শিমু, এটার একটু প্রাইসটা দেখো, ফাইন ফোন ধরে না।
ধরেছে দিচ্ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো মানে দশ হাজার টাকার নিচে প্রাইস হলে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, দশ হাজার টাকার উপরে গেলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন এইটা আট হাজার পাঁচশো, you will get thirty percent discount.
আট হাজার পাঁচশো।
একটা থেকে একটা ড্রেস বেশি সুন্দর। ঈদ কালেকশন দেখতে চলে আসেন আমাদের Sanvee's by Tony র যে কোনো শোরুমে। আপনি খুলনার শোরুমে, রংপুরের শোরুমে, বগুড়ার শোরুমে, চট্টগ্রামের বালিয়ারকেটের শোরুমে, আমাদের সিলেটের শোরুমে সেম ডিসকাউন্ট পাবেন। আমাদের ওয়ারির শোরুমে এটা বিশ হাজার পাঁচশো, you will get fifty percent discount. বিশ হাজার পাঁচশো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হয়? দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে এটাকে, বিশ হাজার পাঁচশো টাকার ড্রেস। আলী সুন্দর করে ফোন ধরাও, ড্রেস দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন। বিশ হাজার পাঁচশো টাকার ড্রেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেহেতু দশ হাজার টাকার উপরে প্রাইস। আমাদের ওয়ারি শোরুমে এরকম অনেক কালেকশন আছে। ওয়ারি নবাব স্ট্রিটে, ওয়ারি নবাব স্ট্রিটে আমাদের র্যাঙ্কিং স্ট্রিটের শোরুম নাই, র্যাঙ্কিং স্ট্রিটের শোরুম আমরা ছেড়ে দিছি। আমাদের নতুন শোরুম ওয়ারি নবাব স্ট্রিটে সেইলরের সাথের বিল্ডিং এর দোতলায়। এটা আপনি পাইলেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো, you will get thirty percent discount. Just চলে আসেন আমাদের শোরুমে। এইটা আট হাজার পাঁচশো, কত টাকা ডিসকাউন্ট পাবে? বা thirty percent, thirty percent discount পাবেন। ওকে, এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা একটু ধরো আলি ভালো করে, এই ড্রেসটা দেখে, এটা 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 এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা।
এই ম্যামের ড্রেস
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, আপনি এটাকে পাবেন সাত হাজার পাঁচশো টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দেখছেন ড্রেসটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। M P M dot P dot Maruf, M dot P dot Maruf লিখেছে, সব আমার শ্বশুরবাড়ির ড্রেস, একদম সব আপনার শ্বশুরবাড়ির ড্রেস, তাড়াতাড়ি কিনে ফেলেন।
আবার আসবেন।
এইটা হচ্ছে আরেকটা। Thank you আপু, দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, thank you. এইটা দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা ড্রেস, এন্ড এইটার প্রাইস পড়ছে সাত হাজার পাঁচশো টাকা। Wow, excellent collection. You will get thirty percent flat discount. আপনি দশ হাজার টাকার নিচের ড্রেসগুলা থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দশ হাজার, এটা যেমন দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজারের উপরে হলে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, এটাতে আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দেখেন গাউনটা কি সুন্দর, ওয়াও, এটার ওড়নাটা দেখেন কি সুন্দর। ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট অফার দিলাম দশ হাজারের উপরে প্রাইস হলেই। হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো, এটা আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ক্রেজি অফার, জাস্ট চলে আসেন আমাদের শোরুমে, যে কোনো শোরুমে আপনি ভিজিট করেন, যে কোনো শোরুমে ভিজিট করেন, যে কোনো শোরুমে ভিজিট করেন, হ্যাঁ যে কোনো শোরুমে ভিজিট করেন। তোমার সামনের এই ড্রেসটা অনেক সুন্দর, সামনের এই ড্রেসটা অনেক সুন্দর।
বারো হাজার পাঁচশো
এইটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর, এটা বারো হাজার পাঁচশো, আপনি এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন।
ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজারের উপরে হলে এটা হচ্ছে এটার কোটি, এটা হচ্ছে উপরের অংশ, আর নিচেটা হচ্ছে স্কার্ট, অনেক সুন্দর। বারো হাজার পাঁচশো, আপনি এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। অনেক সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই ড্রেসটা একটু দাও আমাকে, এই এই ড্রেসটা একটু দাও আমাকে।
এই পুতুল পুতুল এটা দাও। সাত হাজার পাঁচশো ছিল, ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো, you will get thirty percent discount. সাত হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. Now
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ছয় হাজার পাঁচশো।
এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার পাঁচশো টাকা এই গাউনটা, you will get thirty percent discount.
জি গাউন
My god, একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন আমাদের ঈদ কালেকশন, দেখেন আমাদের শোরুমে চলে আসেন। আপনার মিরপুরের এই শোরুমটা সব থেকে বেশি সুন্দর, আমি চারটা নিয়েছি। Sadika Tahsin, thank you so much আপু, আমি এখন মিরপুর শোরুম থেকে লাইভ করছি, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই গাউনটা ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার পাঁচশো টাকা, you will get thirty percent discount, you will get thirty percent discount. এই মুহূর্তে আমি লাইভ করছি মিরপুরের শোরুম থেকে। ওয়ারি শোরুমে কিন্তু সেম কালেকশন গুলো আছে। এটা একটা বেল্ট আছে কোমরে পরার জন্য, এই বেল্টটা, এই বেল্টটা কোমরে পরার জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা। আমি এই জন্য বলতেছি আমাদের শোরুম ভিজিট করেন প্লিজ।
দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো দাম, এই গাউনটা দশ হাজার পাঁচশো টাকা দাম, আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন। আগামীকালকে আমাদের সকল শোরুম ভিজিট করবেন, আমাদের ওয়ারি শোরুমও খোলা থাকবে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে আমাদের শোরুম স্যার, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে রং বাংলাদেশের পিছনে ক্রেক্রাফটের সাথে দোতলায় একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান। ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে দেখবেন একটা নার্সারি আছে নিচে, নার্সারি থেকে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় উঠে গেছে, সেই সিঁড়িটা দিয়ে উঠলেই দেখবেন রং বাংলাদেশ, তার পাশে টেকক্রাফট, তার পাশে আমাদের দোকান। একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান, ধানমন্ডি সীমান্ত স্কোয়ার। এবং সিলেটে আমাদের শোরুম হচ্ছে সিলেট শহরে কুমারপাড়ার রোডে এগুড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. সিলেট শহরে কুমারপাড়া রোডে এগুড়ার সামনে দাঁড়াবেন, দাঁড়ায় ঠিক রাস্তার উল্টা পাশে তাকাবেন, তাকায় দেখবেন দোতলায় Sanvee's by Tony. সিলেট শহরে কুমারপাড়া রোডে এগুড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. তারপরে আমাদের বগুড়ার শোরুম হচ্ছে বগুড়া পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে, জাস্ট উঠেই দুইশো এক থেকে দুইশো এগারো নাম্বার দোকান বগুড়াতে। রংপুরে আমাদের শোরুম হচ্ছে রংপুর শহরে ফায়ার সার্ভিসের গেটের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. খুলনাতে আমাদের শোরুম হচ্ছে খুলনা শহরে জমিদার বাড়ির মোড়ে কেডিএ, মানে খুলনা শহরের শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে জমিদার বাড়ি মোড়ে কফিতার ঠিক উল্টা পাশে সেভ এন্ড সেফের পাশে কফিতার ঠিক উল্টা পাশে Sanvee's by Tony নিচতলাতে দেখবেন। এটা ফিফটি পার্সেন্ট Discount পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট Discount. ওকে, এটা দশ হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট Discount.
এগারো হাজার এগারো হাজার পাঁচশো।
অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর exclusive collection, you will get fifty percent discount.
এটা আঠাশ কেজি আপু, ছাব্বিশশো সত্তর।
এগারো হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট Discount পাবেন। ওকে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। সাত হাজার পার্সেন্ট ভ্যাট আছে।
দশ হাজার পাঁচশো টাকার উপরে আপনি মানে ফিফটি পার্সেন্ট পাইতেছেন। দশ হাজার টাকার উপরে হইলেই ফিফটি পার্সেন্ট Discount, দশ হাজার টাকার নিচে হইলে আপনি থার্টি পার্সেন্ট Discount. হ্যাঁ, অনেক অনেক সুন্দর। মোহাম্মদ হাশেম লিখেছে আপনার পায়ের জুতাটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, thank you. And এটা হচ্ছে অনেক সুন্দর। আপনার মতো কিছু লোক আমার জুতাই পছন্দ করে পায়ের, সেটা আমি জানি। বাই the way, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। দশ হাজার পাঁচশো, you will get fifty percent discount. Okay, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেস, একটা থেকে একটা বেশি সুন্দর। You will get fifty percent discount. M D Raju I D থেকে আমাকে বারবার কমেন্ট করতেন যে আপু পার্টি ড্রেসে Discount দাও, পার্টি ড্রেসে Discount দাও। স্পেশালি আজকে আপনার জন্য ওই পার্টি ড্রেসগুলো আমি দেখাই দিতেছি। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওকে, এরপরে আসেন এটা সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. সাত হাজার পাঁচশো টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। অনেক সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস, এই যে এটা হচ্ছে এটার ভিতরে সালোয়ার আছে, থ্রি পিস। সাত হাজার পাঁচশো টাকার উপরে থার্টি পার্সেন্ট Discount পাবেন। ওকে, এইটা আমরা একটু রাখি। এরপরে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আর কয়েকটা নিয়ে
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমরা জাস্ট আপনাদেরকে একটু কয়েকটা দেখাই দিতেছি। যেমন এইটা দেখেন, এইটা এইটা খুব সুন্দর। দাঁড়াও, এটা বলে দিতেছি।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা এই ড্রেসটা। দাঁড়াও, এটা একটু দূর থেকে দেখাই দিই, ধরো তুমি এটা। এই ড্রেসটা খুবই সুন্দর, নিচে কি এটা রেডি সারারা না?
নিচে এটার সাথে রেডি সারারা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, আঠারো হাজার পাঁচশো টাকা, but yes you will get fifty percent discount. দশ হাজার টাকার উপরে প্রাইস হলেই ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এমন সুন্দর একটা ড্রেস, কোনো ব্রাইড যদি নিজের হলুদে এটা পরতে চায়, যে ধরেন ঈদের পরে বিয়ে আছে, কোনো ব্রাইড নিজের হলুদে পরলো, সেই লাগবে এটা। আঠারো হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা হচ্ছে কত? বাইশ হাজার পাঁচশো টাকা, তার উপর ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। দেখেন ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন, বাইশ হাজার পাঁচশো টাকা, তার উপর ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। অনেক সুন্দর সুন্দর কালেকশন। দশ হাজারের উপরে প্রাইস হলে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, দশ হাজারের নিচে প্রাইস হলে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। অনেক সুন্দর, যে যেটা নিতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। এইটা দেখেন খুবই সুন্দর, আট হাজার পাঁচশো টাকা। কালকে আমি লাইভ করবো ওয়ারি থেকে, কালকে আমি ওয়ারির শোরুমে যাবো ইনশাল্লাহ। আজকে মিরপুরে আসছি, কালকে ওয়ারিতে যাব, কালকে যদি রাতে পারি আবার মিরপুরে আসবো। এই ড্রেসটার যদি সময় পাই কালকে আবার মিরপুরে আসবো। আট হাজার পাঁচশো টাকা, you will get thirty percent discount. অনেক সুন্দর এক্সক্লুসিভ পার্টি কালেকশন, দেখেন অনেক সুন্দর এই কালেকশনগুলা। হ্যাঁ, এরপরে দেখেন এই কয়েকটা দেখায় ছেড়ে দিই। আলীর মনে হাত ব্যথা উঠে গেছে, মনে মনে কইতেছে যে হ্যাঁ মহিলা কেন আসছিল এখানে,
আমরা বেশি
না ভুলেও
না না,
আলী মনে মনে আমারে বকতেছে।
না, না।
ডেলি আসেন ম্যাম, ডেলি আসেন।
বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকার উপরে you will get fifty percent discount. বাইশ হাজার পাঁচশো টাকার এই ড্রেসটা আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। সবাই তাড়াতাড়ি করে চলে আসতে হবে আমাদের শোরুমে, শোরুমে চলে আসতে হবে। এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো নর্মালি বডি কত হয় একটা মেজারমেন্ট টেপ আমাকে একটু মাপি। এগুলোর বডি ফ্রি সাইজ হয় আপু, ফ্রি সাইজ হয়, এগুলোর বডি ফ্রি সাইজ হয়। তারপরে আমি একটু মেজারমেন্ট করে বলতেছি। অনেক সুন্দর, বাইশ হাজার পাঁচশো, তার উপরে আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দশ হাজারের উপরে প্রাইস হলে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। যেমন এটার বডি কত আছে আমরা একটু মেপে বলে দিই, ফর্টি ফোর আছে। আমি ভাবতেছিলাম যে এই ড্রেসগুলোর বডি এরকম ফর্টি ফোর এরকম হবে, এটা ভিতরে যতটুকু কাপড় আছে টেনে টেনে এটাকে ফর্টি সিক্স করা যাবে, ফর্টি সিক্স এটাকে করা যাবে।
ফর্টি সিক্স করা যাবে।
হ্যাঁ, ফর্টি সিক্স এটাকে করা যাবে। অনেক সুন্দর দেখেন এক্সক্লুসিভ কালেকশন।
এগারো হাজার পাঁচশো।
এটা যেমন ধরেন এগারো হাজার পাঁচশো টাকা, আপনি তার উপরে শিমু কিছু সুতি ড্রেস, সুতিগুলো আনো, এই যে ইয়াগুলা, এটা এগারো হাজার পাঁচশো টাকা, তার উপরে আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। যেহেতু দশ হাজারের উপরে প্রাইস হলে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। হ্যাঁ, দশ হাজারের উপরে প্রাইস হলে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, দশ হাজারের নিচের গুলা থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা এগারো হাজার পাঁচশো টাকা, আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ওকে, এরপরে দেখেন কিছু এক্সক্লুসিভ কটন কালেকশন দেখাবো। এইটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। অনেক সুন্দর। এগুলা যারা দামি কটনগুলো খুঁজেন, হ্যাঁ এক্সক্লুসিভ কটন যারা খুঁজেন, এটা তিন হাজার পাঁচশো টাকা, আপনি এই ড্রেসটার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দাও, হ্যাঁ এগুলো এখন রাখো, বাস এই কয়টা দেখালে হবে অনেক। এটা দেখেন তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ এটাও তিন হাজার, এটা ওড়না কই, ওড়নাটা ভাঁজ করে রাখছো।
না আছে।
আচ্ছা এটাও তিন হাজার পঞ্চাশ টাকা, রেডি সালোয়ার, রেডি ড্রেস, এগুলা এক্সক্লুসিভ কটন কালেকশন। হ্যাঁ এইটা দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এগুলা দামি কটন যারা পরেন তাদের জন্য, যারা এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, তার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, তার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এক্সক্লুসিভ কটন কালেকশন, এগুলার দোপাট্টাগুলা বের করে দিলে ভালো করবে।
হ্যাঁ, এটা ইমন দিছিল, আমরা বের করে উপর করে দিছিলাম, এটা ইমন দিছিল।
এই যে এটার দোপাট্টা হচ্ছে এটা, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এটা তিন হাজার পঞ্চাশ, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এরকম রেডি কটন কালেকশন আছে, এগুলোর আবার সাইজও আছে না, এগুলোর আবার সাইজও অ্যাভেলেবেল আছে।
হুম হুম সাইজ অ্যাভেলেবল।
এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, তার উপর থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এগুলো এক্সক্লুসিভ কটন কালেকশন।
চার হাজার পাঁচশো
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তার উপর থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ওকে চার হাজার পাঁচশো টাকা, তার উপর থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ওকে অনেক সুন্দর। এগুলোর সাথে সবগুলোর সাথে সালোয়ার আছে, এই যে সালোয়ারটা ভিতরে আছে। হ্যাঁ আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন এরকম।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এই যে দেখেন এটা ওড়না, ওড়না দেখেন exclusive cotton collection, exclusive cotton collection.
কি চাচ্ছেন sir?
Okay তো এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। তো এই হচ্ছে যে বিষয়। আলী আবার কষ্ট করে আসো, এদিকে আসো। আলী এই ড্রেসটার দাম কত? এই ড্রেসটার দামটা বলো, এই ড্রেসটার। হ্যাঁ এইটার এটার প্রাইস কত বলো?
এটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো মানে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটার ব্যাক পার্ট দেখাও, দশ হাজার পাঁচশো মানে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। আরে গরু ওন্নাটা দেখানোর কথাই বলছি। হ্যাঁ হ্যাঁ ঘুরাও।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ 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 এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবে।
সাত হাজার পাঁচশো, তার উপর কত পার্সেন্ট পাবে? থার্টি পার্সেন্ট পাবে। ঠিক মতো ধরো, সাত হাজার পাঁচশো থার্টি পার্সেন্ট পাবে। এই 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 ড্রেসটা কত? এই ড্রেসটা এটা অনেক সুন্দর একটা ড্রেস, এক্সক্লুসিভ কালেকশন।
এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবে।
সাত হাজার পাঁচশো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা সাত হাজার পাঁচশো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা কত?
এটা আট হাজার পাঁচশো, সাথে পাচ্ছে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
আট হাজার পাঁচশো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। ওই গ্রিনটা কত?
গ্রিনটা আট হাজার পাঁচশো, সাথে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
একদম। এবার আসো এইদিকে, এটা কত? আমি দেখাই, আমি দেখাই, তুমি মোবাইল ধরো। ওই পাজল হয়ে যায়, কি কইবো না কইবো বুঝে না।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। You will get thirty percent discount. দশ হাজার টাকার নিচে প্রাইসে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, দশ হাজার টাকার উপরে প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা খুব সুন্দর একটা কালেকশন, আট হাজার পাঁচশো, পুরা চিকেন কারির একটা ড্রেস, আট হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন কটন চিকেন কারির উপরে। এই এই এইগুলা আপনার এটা প্রাইস পড়বে অনলি, এই যে দেখেন এটার ব্যাক পার্ট পুরো চিকেন কারি, এটা পুরো জিনিসটাই চিকেন কারি। এটা আট হাজার পাঁচশো, তার উপর থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, ওয়াও ড্রেসটা সুন্দর কিন্তু, পাঁচ হাজার পাঁচশো, তার উপর থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। অনেক সুন্দর কালেকশন, একটা থেকে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, তার উপর আপনি পাবেন থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এটা সালোয়ারের কাপড় ভিতরে দেওয়া আছে, একটা থেকে একটা বেশি সুন্দর। এটা দোপাট্টাটা অনেক সুন্দর। আমাদের মিরপুরের শোরুমে আসলে পাবেন, আমাদের সব শোরুমে এরকম কালেকশন পাবেন, ওয়ারিতে পাবেন, গুলশানে পাবেন, সরি গুলশান তো এখন বন্ধ, সরি গুলশানটা খুললে তারপরে পাবেন। আমাদের ওয়ারিতে পাবেন, ধানমন্ডিতে পাবেন, খুলনাতে পাবেন, রংপুরে পাবেন, আমাদের বগুড়াতে পাবেন, সিলেটে পাবেন, চট্টগ্রামে পাবেন। এটা এগারো হাজার পাঁচশো টাকা। You will get fifty percent discount, you will get fifty percent discount. Okay, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, মানে আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন।
হাজার পাঁচশো
সালোয়ারটা ভিতরে, সালোয়ারটা ভিতরে, এটার আবার সাইজ আছে না,
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এটাও চিকেন কারির উপরে, এই যে কমপ্লিটলি চিকেন কারির উপরে, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। এইটার ব্যাক পার্টও এরকম চিকেন কারি করা, কমপ্লিটলি চিকেন কারির উপরে। You will get দশ হাজার পাঁচশো টাকার উপরে আপনি কি পাবেন? ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। অনেক সুন্দর, কালকে ডিস্কাউন্ট থাকবে, কালকে ডিস্কাউন্ট থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর, ভিতরে সালোয়ার আছে, আট হাজার পাঁচশো, তার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। অনেক সুন্দর, চার হাজার পঞ্চাশ টাকা, তার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। দেখছেন ড্রেসটা চার হাজার পঞ্চাশ টাকা। আমাদের শোরুমে চলে আসবেন। এখন শাড়ি দেখাই, শুধু ওই ড্রেসটা মাত্র। এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো three piece, you will get thirty percent discount, তাই না? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সাত হাজার পাঁচশো টাকা, তার উপরে আপনি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। সাত হাজার পাঁচশো টাকার উপরে, সাত হাজার পাঁচশো টাকার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। আলী একটা কাজ করো, তুমি মোবাইলটা রেখে যায় একটা খাবার কিছু কিনে আনো, তুমি মনে মনে আমার অনেক বদদোয়া দিতেছো। এটা আছে না, কিছু একটা কিনে নিয়ে আসে যাও। সাত হাজার পাঁচশো টাকার উপরে কি পাবা এখন এখানে? Thirty percent discount, three piece এটা।
শাড়িগুলো এখানে পাটি শাড়ি আছে আজরাক।
এবার যাও তুমি একটা।